গেমিং দুনিয়ায় ইনকামের রাস্তা খুঁজছেন? 3 মিনিটে শিখে নিন 1xBet-এর সম্পূর্ণ গাইড, অ্যাকাউন্ট ওপেনিং থেকে টাকা তোলা পর্যন্ত সব স্টেপ দেখাবো। বোনাস পেতে প্রোমো কোডটাও বলবো আজকের এই ভিডিওতে। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে যে কোনো একটি ব্রাউজারে গিয়ে সার্চ করবেন 1xBet app download লিখে। এরপর যে কোনো একটি ওয়েবসাইটে ঢুকে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। এবার অ্যাপে প্রবেশ করার পর প্রথমে একটি অ্যাকাউন্ট করতে হবে। অ্যাকাউন্ট তৈরির জন্য প্রথমে রেজিস্ট্রেশনের উপর ক্লিক করবেন। সবথেকে সহজ ও নিরাপদভাবে অ্যাকাউন্ট করার জন্য ইন অন ক্লিকের উপর ক্লিক করবেন। এবার এখানে যে অপশনগুলো দেখতে পাবেন এগুলো সব এমনই থাকবে। আপনাদের আসল কাজ এবং সবথেকে গুরুত্বপূর্ণ কাজটি হলো প্রোমো কোড বসানো। ভুল প্রোমো কোড ব্যবহার করলে কিন্তু ডিপোজিট বোনাস পাবেন না এবং আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই হবে না। তাই আপনারা অবশ্যই প্রোমো কোডের জায়গায় আমাদের official verified promo code HX10 লিখবেন। আমি আবারও বলছি, HX10 সাবধানের সাথে লিখবেন। আমাদের এই প্রোমো কোড বসানোর ফলে আপনি প্রথম ডিপোজিটে 100% বোনাস পাবেন। এরপর নিচে ফাঁকা ঘরটিতে টিক দিয়ে সবুজ রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টে রেজিস্টার হয়ে যাবে। এবার আপনি একটি স্ক্রিনশট নেবেন অথবা ইউজার নেম এবং পাসওয়ার্ডটি কোথাও লিখে রাখবেন, কারণ পরবর্তী লগ ইন করার জন্য এগুলো আপনার প্রয়োজন হবে। এরপর নেক্সট ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটি অটোমেটিক লগ ইন হয়ে যাবে। এবার আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই করতে হবে। এই জন্য নিচের দিকে মেনু বারে ক্লিক করার পরে উপরে পার্সোনাল প্রোফাইলে ক্লিক করবেন। এবার আপনার অ্যাকাউন্টের সাথে একটি মোবাইল নাম্বার লিঙ্ক করবেন। এর জন্য ফোন নাম্বারের পাশে লিঙ্ক অপশনে ক্লিক করবেন। আপনাদের যে কোনো একটি ফোন নাম্বার বসিয়ে OTP verification করে লিঙ্ক করে নেবেন। এরপর কিছু সঠিক ডকুমেন্ট দিয়ে অ্যাকাউন্টটা ভেরিফাই করতে হবে। এর জন্য এন্টার ডিটেলসের উপর ক্লিক করবেন। এরপর আপনাদের অথবা আপনাদের পরিচিত যে কারো NID card দিয়ে ভেরিফাই করতে পারবেন। সেই কার্ড অনুযায়ী সার নেমের জায়গায় নামের দ্বিতীয় অংশটুকু এবং ফার্স্ট নেমের জায়গায় নামের প্রথম অংশটুকু দিবেন। ডেট অফ বার্থে আপনার জন্ম তারিখ, প্লেস অফ বার্থে আপনার জেলার নাম, রেজিয়নে আপনার বিভাগের নাম, সিটির জায়গায় আপনার জেলার নাম এবং রেসিডেন্ট অ্যাড্রেসে আপনার জেলার নাম এবং বিভাগের নামটা দিবেন। এরপর ডকুমেন্ট টাইপে ন্যাশনাল আইডি ডকুমেন্ট এবং সিরিজের ওইখানে 1 দিবেন। ডকুমেন্ট নাম্বারে আপনাদের যে ভোটার আইডি কার্ডের নাম্বারটা আছে ওটা দিবেন। ডেট অফ ইস্যুতে যে কোনো একটি তারিখ দিলেই হবে। ইস্যু বাইতে বিডি গভর্নমেন্ট লিখে নিচে সেভে ক্লিক করবেন। এই কাজগুলো সঠিকভাবে করলে আপনার অ্যাকাউন্ট পুরোপুরি ভেরিফাই হয়ে যাবে। ভেরিফাই করার পর আপনার অ্যাকাউন্টে ডিপোজিট করতে হবে। এবার ডিপোজিট করার জন্য প্রথমে ডিপোজিট অপশনে ক্লিক করবেন। এখানে বিকাশ, নগদ, রকেট, উপায়, ক্রিপ্টো যে কোনো মাধ্যমে আপনি ডিপোজিট করতে পারবেন। আমরা যেহেতু বিকাশ দিয়ে ডিপোজিট করব তাই আমরা বিকাশের মধ্যে ক্লিক করলাম। এরপর এখানে প্রথমে দেখতে পাচ্ছেন বিকাশ ওয়ালেট নাম্বার, এই নম্বরটি কপি করে বিকাশে গিয়ে এই নম্বরে আপনি ক্যাশ আউট করতে পারবেন। ক্যাশ আউট করার পর বিকাশ থেকে ট্রানজেকশন আইডি কপি করে 1xBet ফিরে এসে ট্রানজাকশন আইডি, আপনার বিকাশ নাম্বার এবং কত টাকা ডিপোজিট করেছেন সেটা লিখে কনফার্মে ক্লিক করবেন। দেখবেন ডিপোজিট রিকোয়েস্ট সাকসেসফুল হয়ে গেছে। ডিপোজিট কমপ্লিট হয়ে গেলে আপনারা যে কোনো খেলার উপর প্রিডাকশন করে গেম খেলে অনেক অনেক টাকা ইনকাম করতে পারবেন। এবার আমি এখন শেয়ার করব কিভাবে টাকা উইথড্র করবেন। এর জন্য আপনারা নিচের দিকে মেনু বারে ক্লিক করার পরে উপরে দেখবেন সেটিং অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। এরপরে এই উইথড্র অপশনে ক্লিক করবেন। এখন আপনি বিকাশের মাধ্যমে উইথড্র করতে পারবেন। এখানে একদম নিচে জিমেল আইডি, তারপর ওয়ালেট নাম্বারে আপনার বিকাশ নাম্বার, তারপর উইথড্র অ্যামাউন্ট দিয়ে নিচে কনফার্মে ক্লিক করলেই উইথড্র রিকোয়েস্ট সাকসেসফুল হয়ে যাবে। আপনি সর্বোচ্চ 10 মিনিটের মধ্যে পেমেন্ট পেয়ে যাবেন। আপনার যদি কোনো প্রশ্ন থাকে সেটি কমেন্ট করে জানাতে পারেন। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।